এই যে আরেকটা খাট, মানে আনকমনের মধ্যে একটা খুব সুন্দর মডেলের একটা খাট, খুবই চমৎকার ডিজাইনটা।
এটা খুবই চমৎকার মডেলের একটা। এটি আপনি বার্নিশ করে দিলে, আপনারা যদি বলেন যে ভাই সেগুনের মতন বার্নিশ করে দেন, যে আপনি ধরতেই পারবে না কি কাঠ।
এটা সেগুন কি না? হ্যাঁ সেগুন।
এই সেগুন কয়া অন্য জন্য বিক্রি করে, আপনি সেগুন
আরেকটা মডেলের খাট, ভাইরাল খাট। এটা কিন্তু জলিল ভাই এই সিজনে অনেক বিক্রি করছেন না?
অনেক হাজার হাজার চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা খাট, সেমি।
এটা হচ্ছে সেমি বক্স,
ওয়াও ভাই, চমৎকার একটা খাট, খুবই সুন্দর একটা খাট, বার্নিশ ছাড়া র অবস্থায় আছে।
এই একটা খাট খুব একটা
এই যে তিন পাল্লার একটা চমৎকার মডেলের শোকেস, খুবই চমৎকার।
খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ,
চার পাল্লার একটা খুব সুন্দর মডেলের শোকেস।
খুবই চমৎকার। যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক। হ্যাঁ, খুবই চমৎকার একটা আলমারি, দুই পাড়ের একটা আলমারি, আকাশমণি কাঠের, চমৎকার মডেলের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, বার্নিশ করা।
আকাশমণি কাঠের এটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে, নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে আছেন হাজির জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, আমার ভাই, তোমার ভাই, সালাউদ্দিন ভাই, জিন্দাবাদ জিন্দাবাদ।
সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, হ্যাঁ জিন্দাবাদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
অভিনন্দন।
যারা কন্টিনিউ ভাবে ভিডিও দেখে, আমার বুক বড় ভালোবাসা।
হ্যাঁ,
furniture কিনেন আর না কিনেন, এখন তো furniture টিভির মতন একটা এই ছবির মতন হয়ে যাচ্ছে দর্শক মন্ডলী। মানে আমরা কি করবো, আমি তো একই স্টাইলে ভিডিও করি, কি কমু। তাই দর্শক মন্ডলী, আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার, ইয়েস।
একটাই নাম, একটাই সুনাম, পাইকারি দোকান আকাশ ফার্নিচার, আকাশ ফার্নিচার। আমরা অন্তি অনলাইনে বিজ্ঞাপন দিই, ঠিক আছে, আমরা অন্তি ডেলিভারি দিচ্ছি না।
আচ্ছা,
আমরা আমার এখানে আসবেন, আইসা দেখিয়া পছন্দ করিয়া মন মতন আপনি বার্নিশ টার্নিশ করিয়া আপনি নিয়ে যাবেন।
হুম
কিন্তু জার্জির ক্যারিং কষ্ট জার্জির, এটা কিন্তু আমাদের না।
হুম, আচ্ছা, ক্যারিং খরচ নিজেদের,
যাই দর্শক মন্ডলী, হ্যাঁ নিজেদের, আমাদের না। অনেকে কয় যে এই বাচ্চা ফ্রি দিব, এই ডেলিভারি ফ্রি দিব, এই কম্বল ফ্রি দিব, কত কিছু ফ্রি।
বাচ্চা ফ্রি দেয়।
আমার কাছে ফ্রি শব্দ নাই, কিন্তু আমার মাল গুণগত মানে ভালো, হ্যাঁ দামে একটু কম।
আচ্ছা, ভালো এবং দামে কম।
যাই দর্শক মন্ডলী, একটা আলমারি,
দর্শক মন্ডলী, হ্যাঁ, খুবই চমৎকার একটা আলমারি, দুই পাড়ের একটা আলমারি, আকাশমণি কাঠের, খুবই সুন্দর, মাত্র 20,500 টাকা দর্শক।
আলমারি এটা আকাশমণি কাঠের, মাত্র 20,500,
চমৎকার একটা আলমারি, একদম এক রেট।
একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
এটা কি কাঠ?
আপনি পরে আকাশমণি কাঠ একটু চাপেন, ভিডিও করতেছি, পরে আয়াত এখানে।
ওয়াও ভাই, চমৎকার একটা খাট, খুবই সুন্দর একটা খাট, বার্নিশ ছাড়া র অবস্থায় আছে, ফুল বক্স।
এই একটা খাট ফুল বক্স, হ্যাঁ 3 ইঞ্চি ফিটনেস, লেগ সাইডটাও 3 ইঞ্চি ফিটনেস, মাঝখানে দুইটা ডাসা, এটা হলো ফুল বক্স, মানে নকশা ফিনিশিং থাকবে।
আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস, লেগ সাইডটা 3 ইঞ্চি ফিটনেস, দুইটা করে ডাসা থাকে, ফুল বক্স, খুবই চমৎকার। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বার্নিশ করলে সেগুনের মতন হয়ে যাবে, কিন্তু আকাশমণি কাঠের যারা কিনে নিয়ে বিক্রি করে তারা সেগুন বলে বিক্রি করে আর কি। যাই হোক, এটা কয়ে লাভ নেই। এটা মাত্র 20,500,
মাত্র 20,500 টাকা দর্শক, একটা ফুল বক্স খাট।
একদম এক রেট।
এই যে 3 পাল্লা একটা চমৎকার মডেলের শোকেস, খুবই চমৎকার।
এইটা তিন পাল্লা একটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটি ডেলিভারি যাবে, একটু বার করে রাখছি, এই বার্নিশ করবো।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি যাবে না? হ্যাঁ, 13,500 টাকা।
এটা 13,500 টাকা, একদম এক রেট।
চমৎকার একটা শোকেস, 13,500 টাকা মাত্র।
আচ্ছা দর্শক মণ্ডলী, এরপরে এদিকে আছে, কোনটা দিয়ে কোনটা ধরবো, এই দিকটা দিয়ে।
আচ্ছা,
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো। যদি আপনাদের ভালো লাগে, মনে চায়, প্রাণে চায়, তাহলে আকাশবাণী ছাড়া মাল কিনে না কিনা, যদি 5000 ভিডিও দেখবেন, দেখার পরে লাস্টে আকাশবাণী স্যার আসবেন, যা দেখি এই বেচারা জন খালি কথাই বলে, দুই একটা মাল ডিউ দেখে দামটাও দেখে যদি ভালো লাগে নিয়ে যাবেন, ভালো না লাগলে তো জুন নাই।
ফাইন ফাইন।
যাই হোক দর্শক মনে, এই একটা আলমারি,
আলমারি দুই পাড়ের একটা চমৎকার মডেল আলমারি, জলিল ভাই একটু খুলে দেখাইবে, খুবই চমৎকার।
আলমারি একটু খুলে একটা আলমারি খুলে দেখ,
ফাইন, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে।
সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠের। এখানে হ্যাঙ্গার আছে, এখানে টাকা পয়সা থইবেন, অন্ত টাকা এখানে তো না, অন্ত ভূতের খাতে পড়ে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঙ্গার আছে। ও আচ্ছা আচ্ছা, একটা ডয়ার আছে। আর ওইখানে স্বর্ণ গয়না আর কি রাখে।
আবার এটা পাল্লা এক ইঞ্চি উপরে আছে, উপরে আছে চারটা, হ্যাঁ চারটা করে টানা।
আচ্ছা, 1 ইঞ্চির উপরে দর্শক, আর শাড়ি কাঠ, খুবই চমৎকার একটা, চারটা করে টানা, মানে বাঁকা বোকা হওয়ার কোনো চান্সই নাই।
হ্যাঁ, আর গ্যারান্টি থাকবে প্রতিটা মাল 20 বছর, 20 বছর।
20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন দর্শক, মাত্র 20,500 টাকা চমৎকার একটা আলমারি।
এই আলমারিটা 20,500। এখানে
এই যে আরেকটা ডিজাইনের আলমারি, এটাও দুই পাল্লার।
আলমারি, এটি আপনারা সেগুন টেগুন কুড়িয়ে নিয়ে যায়, কিন্তু আমরা সেগুন না আকাশমণি কাঠে, যেটা বাস্তব, যেটা বাস্তব এটা সম্পূর্ণ ঠিক আছে।
হ্যাঁ, আকাশমণি কাঠের খুবই চমৎকার একটা আলমারি, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে দর্শক, 20,500 টাকা।
এটাও 20,500, একদম এক রেট। আমার এখানে আইসা দামাদামি করতে পারবো না। অনেকে বলে যে 500 টাকা কম দেন, 1000 টাকা, ভাই এখন আমার কুলায় না। হ্যাঁ, আমরা বেশি হলো পাইকারি, পাইকারি পাশাপাশি যারা খুচরা নিয়ে যাবে দামটা এটাই রাখতেছি।
কুলায় না, কুলায় না। হ্যাঁ
আমি যে কথা বলতেছি, অ্যাডভার্টাইজ করতেছি, অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছি, কষ্ট হচ্ছে না?
অবশ্যই,
অবশ্যই কষ্ট হচ্ছে, কিন্তু আমার যদি মাল, একটা মাল নিয়ে একটা কাস্টমার নিয়ে যদি ভালো হয়, আরো 4টা কাস্টমারের সাথে কথা বলবে, তো অ্যাডভার্টাইজ হবে।
হ্যাঁ
অ্যাডভার্টাইজ হলে আমার মাল বেশি বেচতে পারবো।
ঠিক, এটার জন্য আর কি।
এটার জন্য কিন্তু আমরা খুচরা কাস্টমার আর পাইকারি কাস্টমার একই দড়ি দাম।
হ্যাঁ হ্যাঁ, আর এই জন্য আমাদের অ্যাড্রেস করা,
হ্যাঁ, এই জন্য অ্যাডভার্টাইজ করে। আবার এই ফেসবুকে, ইউটিউবে মোটামুটি আকাশবাণী সেটা চিনার বাকি নেই, বাংলাদেশের 67 জেলার মানুষ সকলেই চিনে।
বাকি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা নাকি আমাকে বিশ্বাস করেন, অনেক প্রবাসী আছে যে ভাই আমি এখানে প্রতিষ্ঠানে চাকরি করি, অনেকেই বিশ্বাস করেন যে ভাই আপনি মন মতো 5টা মাল পাঠিয়ে দেন, আমি টাকা, আপনি অ্যাকাউন্ট নাম্বার দেন, অ্যাকাউন্ট নাম্বারে টাকা ঢুকাই দিবেন, আমি মাল পাঠাই দিব, কোনো সমস্যা নেই। যদি বিশ্বাসে আল্লাহ মিলে ভাই, অবিশ্বাসে শয়তানও মিলে না। কারণ অনেকেই প্রবাসী প্রশ্ন করে, দলিল ভাই আমার কাছে আমার বাড়িতে লোক নাই, আমি কি করব?
শয়তানও মিলে না, ঠিক।
তাদের জন্য এই সুযোগটা। কালকে কোম্পানির সাথে আমি আলাপ করলাম, উনি বলছে ঠিক আছে ঠিক আছে দাও, যদি এরকম হয় তাহলে পাঠিয়ে দিবা, টাকা আমার অ্যাকাউন্টে ঢুকে দেবে, তুমি গাড়ি ভাড়াটাও উনি দিয়ে দিবে, মাল পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু মাল পাঠায় দেওয়ার পর হ্যাঁ কিছু জিনিস এটাই চলতেছে জলিল ভাই, মানে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো দেয় না, এটা কথা সত্য।
হ্যাঁ চলতেছে, কিন্তু আমার কোম্পানি ভাই, বড় বড় কোম্পানি ভাই, ওনার সিস্টেম ভাই, কিন্তু কথা সত্য। কিন্তু আমার কথা হলো আমার হাতে হাতে টাকা দিতে হবে না, অ্যাকাউন্ট নাম্বারে ঢুকাই দিবেন, ঠিক আছে, প্রমাণ তো আছেই, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এই নাম্বারে অত টাকা ঢুকছে, কোনো সমস্যা আপনার টাকা পয়সা মাইরে কেউ খাবে না, লাখ লাখ টাকা বিজনেস, আপনার এই 70,000 50,000 মাইরে খাবে না, কিন্তু আমার হ্যান্ড ক্যাশে দিতে হবে।
হুম হুম হুম, আচ্ছা
আর গাড়ি ভাড়াটা ওখানে গেলে পসলে মালকে পসলে গাড়ি ভাড়াটাতে মালটা রিসিভ করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই একটা সুযোগ আপনাদের জন্য আমি দিতে পারি প্রকাশে দেয়।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে জলিল ভাই।
যাই হোক, আচ্ছা যাই হোক, এখানে একটা তিন পাল্লার আলমারি,
তিন পাড়ের একটা চমৎকার মডেলের আলমারি, তিন পাড়ের, খুবই সুন্দর।
নকশা দেখেন, ফিনিশিং দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফিনিশিংটা খুব ফাইন।
এক পাট, দুই পাট, তিন পাট। আমি একটু আলমারিটা একটা খুলে রাখি, আলমারি না খুললে তো হয় না।
তিন পাড় একটু খুলেন। হ্যাঁ, ওয়াও, ফাইন ফাইন, ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর।
এই তিন পাট, হ্যাঁ সম্পূর্ণ খাটের তৈরি, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
দর্শক দেখেন চমৎকার, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, সম্পূর্ণ কাঠের তৈরি, প্রত্যেকটা মালের 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
হ্যাঁ এটা হলো তিন পাটের, একটা দুইটা তিনটা চারটা পাট।
চারটা করে টানা দেওয়া, মানে কোনো বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ না না না, এই মালটা নিতে পারবেন মাত্র 28,500,
আর মাত্র 28,500 টাকা। দর্শক, চমৎকার একটা তিন পাল্লার আলমারি,
একদম এক রেট, দামাদামি করতে পারবেন, একদম এক রেট, দামাদামি নাই। তারপরে 6 সেরের থাকবে
6 চেয়ারের একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, বার্নিশ করা, 17,500 টাকা।
আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন মাত্র 17,000 টাকা। এটা হলো 6 সেরের ডাইনিং।
দর্শক, চমৎকার একটা ডাইনিং টেবিল,
আর তারপরে এদিকে আসেন,
ওয়াও ফাইন, খুবই চমৎকার একটা খাট।
চমৎকার 3 ইঞ্চি ফিট, এটা কিন্তু লোহা বস্তা আছে।
দর্শক, 3 ইঞ্চি ফিটনেস থাকবে, বার্নিশ ছাড়া র অবস্থায় আছে, মাত্র 17,500 টাকা, খুবই চমৎকার।
এটা হলো 17,000 টাকা। তারপরে এদিকে আসেন, সরাসরি একটু দেখাই, আর কয়টা মাল দেখাই দিই।
ফলো মি, আমরা জলিল ভাইয়ের সাথে আছি।
এই
এই যে আরেকটা খাট, মানে আনকমনের মধ্যে একটা খুব সুন্দর মডেলের একটা খাট, খুবই চমৎকার ডিজাইনটা।
এটা খুবই চমৎকার মডেলের, এটি আপনি বার্নিশ করে দিলে, আপনারা যদি বলেন যে ভাই সেগুনের মতন বার্নিশ করে দেন, তে আপনি ধরতেই পারবে না কি কাঠ।
এটা সেগুন কি না? হ্যাঁ ঠিক,
এটি সেগুন করে অন্যজনরা বিক্রি করে, আপনার সেগুন না, আকাশমণি কাঠে, আকাশমণি।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা 17,500, 17,500।
দর্শক, চমৎকার মডেলের খাট, মাত্র 17,500 টাকা।
তারপর এখানে একটা খাট আছে
এই যে আরেকটা মডেলের খাট, ভাইরাল খাট, এটা কিন্তু জলিল ভাই এই সিজনে অনেক বিক্রি করছেন না?
সেম পাটা, অনেক হাজার হাজার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা খাট, সেমি বক্স খাট।
এটা সেমি বক্স, 3 ইঞ্চি খাট, এটা 17,500।
আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,500 টাকা, খুবই চমৎকার।
এখানে একটা খাট আছে
এই যে আরেকটা মডেল, এটাও নতুন মডেল, এটাও খুব সুন্দর ই হচ্ছে।
নতুন মডেল, খুবই চমৎকার, 6 ফিট
6 ফিট 7 ফিট 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,500 টাকা।
এটাও 17,500। আর অনেকেই প্রশ্ন করে জলিল ভাই কতদিন যাবে, সার কতটুক, ফল কতটুক? ভাই আমরা সারে ফলে মাল মানে যে এত ব্যবসা করি, কিন্তু প্রতিটা মাল ট্রিটমেন্ট করা আছে। আপনি বিশ্বাস হলে নিতে পারেন, বিশ্বাস না হলে নিয়ে।
জলিল ভাই, সার মানে এমন দোকান আছে যে তারা খালি শুধু সার দেওয়া বানায়?
হ্যাঁ,
আমার মনে হয় তো নাই।
আমার জানা নেই, আমার এখানে তো হাজার হাজার
হাজার হাজার সার পল মিলাই বানায়, এটাই সিস্টেম।
মিলাই মানা ধানটা আমার শোষাটা কি আরেকজনের হবে, আপনারই হবে, কিন্তু আমরা দিতে পারি।
আরেকজনে নেবো তাহলে, হ্যাঁ
আমরা যে রেটে মাল বেশি এই রেটে অনেক লোকেরা তাপ লাগিয়ে বোঝা কেমনে দিচ্ছে কেমনে দিচ্ছে না সারে বলে।
ওই রেটে তো মানে সারই দেয় না, খালি পল দিয়ে দেয়া দেয়। হ্যাঁ,
আর আমাদের গাছ কিন্তু একটু বেশি, এই জন্য কথাটা আমরা মিলাইতে পারি।
এই জন্য আপনারা একটু এই রেটে পারেন মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, এই খাটটা 17,000।
খুবই চমৎকার একটা খাট, চার পাল্লার একটা খুব সুন্দর মডেলের সুকেস।
এই যে চার পাল্লা খাট, খুবই চমৎকার। যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক।
এটা 17,000।
মাত্র 17,500 টাকা, খুবই চমৎকার।
আচ্ছা, এখানে
এই যে আর একটা আছে চার পাল্লার সুকেস, 17,500 টাকা।
এটা 17,500,
দর্শক খুব চমৎকার একটা সুকেস
একদম এক রেট, দামাদামি করতে হবে। আর আমার এখানে যারা ভিডিও দেখিয়া অনেক দূর থেকে আসবে, পছন্দ করিয়া অবশ্যই ফ্যামিলি নিয়ে পছন্দ করিয়া আয়া নিয়ে যায়, আয়া দেখবেন আইলিয়া যাবেন গা, কোনটা থেকে কোনটা, আইজা বাড়ি হলে রে ফোন দিব, আবারে ফোন দিব, বাচ্চারে ফোন দিব, এইগুলা দরকার নেই। বাচ্চা টাচ্চারে নিয়ে তাহলে আইসা দেখে নিয়ে যায়, কোনো সমস্যা নেই।
রেখে নিয়ে যাবেন। হ্যাঁ দর্শক, হিউজ পরিমাণ জায়গা আছে, মানে রিল্যাক্স ভাবে দেখতে পারবেন।
আচ্ছা, তাহলে এই একটা কাজ, এই একটা কাজ, এই একটা কাজ 16,500, 16,500।
এই যে একটা খাট, খুবই চমৎকার একটা খাট, মাত্র 16,500 টাকা। ফর্ম কাটিং এর মধ্যে একটা খাট, খুবই চমৎকার ডিজাইন।
এই একটা কাজ 17,500,
এটাও কিন্তু জলিল ভাই ভাইরাল খাট, অনেক বিক্রি হইতেছে, মাত্র 17,500 টাকা।
হ্যাঁ 17,500, 17,500। এই সুকেশটা 17,500, 17,500।
চার পাল্লার একটা সুকেস 17,500। তিন পাল্লার একটা সুকেস মাত্র 12,500 টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
তিন পাল্লার সুকেশ 12,000 টাকা। এই যে চার পাল্লা একটা সুকেশ,
চার পাল্লার একটা খুব চমৎকার মডেলের সুকেস 17,500।
এটা 17,500। এই একটা খাট গোলাপ খাট 17,500।
এই যে একটা খাট, গোলাপ খাট, 17,500 টাকা।
এই যে আমার উস্তাদটা কাম করতেছে।
এই যে ওস্তাদরা কাজ করতেছে, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কাজ হচ্ছে না, খুবই সুন্দর।
কাজ চলতেছে, এগুলো ডেলিভারি যাবে।
আচ্ছা, ডেলিভারি যাবে।
আচ্ছা, আর এরপরে আমি একটু দেখাই দিই আস্তে আস্তে। এই একটা তিন পাল্লা
এই যে তিন পাল্লার একটা চমৎকার মডেলের সুকেস মাত্র 13,500 টাকা।
13,500। এই একটা কাঠ 16,500, 16,500।
সেম ডিজাইনের একটা খাট মাত্র 16,500 টাকা।
এই একটা কাঠ 17,500, 17,500।
এই যে একটা খাট খুবই চমৎকার মডেলের 17,500 টাকা।
এই একটা সুকেশ 17,500।
চার পাল্লার একটা সুকেস 17,500।
এই একটা আলমারি,
দুই পাটের একটা চমৎকার মডেলের আলমারি
আলমারি এটা নিতে পারবেন পাইকারি দাম 20,500।
20,500 টাকা, খুবই চমৎকার।
তারপরে এই একটা কাঠ 17,500, এগুলো 10,500।
এই যে একটা খাট 17,500। ওয়ার্ড্রোব 10,500 টাকা। দর্শক চমৎকার ওয়ার্ড্রোব 10,500।
এই একটা 10,500।
এই যে আরো আছে 10,500।
আচ্ছা দর্শক মন্ডলী,
হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে আকাশ ফার্নিচারে, মাত্র 10,500 টাকা করে।
এই একটা সোফা সেট,
2 to 1 একটা চমৎকার মডেলের সোফা সেট মাত্র 16,500 টাকা।
এটা হলো আপনার 16,500। এই ড্রেসিং টেবিল ওটা নিচ পর্যন্ত ধরেন, এটা আপনি নিতে পারবেন মাত্র 10,500।
এই যে ড্রেসিং টেবিল, খুব চমৎকার মডেলের ড্রেসিং টেবিল, খুবই চমৎকার, মাত্র 10,500 টাকার ড্রেসিং টেবিল।
এরপরে দর্শক মন্ডলী হিউজ পরিমাণ মাল আছে, আমি কড়াই দেখামো, কড়া দেখামো, দেখানোর আছে, শেষ নেই।
এই যে দর্শক হিউজ পরিমাণ মালের কালেকশন, হিউজ। হ্যাঁ, আর
এই একটা কাঠ 17,500, চার পাল্লা চমৎকার সুকেস।
17,500। চার পাল্লা চমৎকার মডেলের বিস্কুট কাটিং এর একটা শোকেস
হ্যাঁ সুকেস, এটা নিতে পারবেন 17,500।
17,500 টাকা, খুবই চমৎকার।
এই খাটটা 16,500, এটা নিতে পারবেন 16,500।
16,500 টাকা, খুব আঁচল খাট। চার পাল্লা একটা শোকেস 16,500।
এই একটা তিন পাল্লা আলমারি, এটা নিতে পারবেন 28,000।
চমৎকার মডেলের একটা আলমারি 28,500 টাকা।
এই একটা খাট 16,000,
16,500 টাকা, খুবই চমৎকার একটা খাট। একটা ড্রেসিং টেবিল মাত্র 10,500 টাকা।
10,500। এই একটা খাট, এটা 16,500।
হ্যাঁ, 16,500।
এই তিন পাল্লা সুকেস 12,500।
তিন পাল্লার শোকেস 12,500 টাকা।
এই একটা খাট,
এই যে একটা খাট, খুবই চমৎকার মডেলের একটা খাট মাত্র 16,500।
এটা নিতে পারবেন 16,500, 13,500।
তিন পাল্লার শোকেস মাত্র 13,500 টাকা, খুবই চমৎকার।
এই একটা খাট, এই একটা খাট নিতে পারবেন 16,500।
16,500, 17,500।
এই একটা খাট 17,500। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের এখানে আইসা দেখে পছন্দ করে মাল যারা নিতে পারবেন তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবে। আমার কাছে সবসময় মাল আছে, সবসময় ইনটেক মাল আছে, দেখে পছন্দ করে আপনি বার্নিশ টার্নিশ করে পিক আপ নিয়ে যাবে। যাই দর্শক মণ্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।